Welcome to my channel Sonu Creative Art Gallery. আজকে আমি তোমাদের পেঁচা ড্রয়িংয়ের টিউটোরিয়াল দেব, কি করে খুব কম সময়ে এবং সহজে একটা সুন্দর পেঁচা তোমরা ড্রয়িং করতে পারবে। চলো তাহলে আমরা আঁকা শুরু করি। আমরা সবাই জানি আমাদের সংস্কৃতিতে পেঁচা মা লক্ষ্মীর বাহন, কারো কাছে রহস্য, কারো কাছে জ্ঞানের প্রতীক। এই নিঃশব্দ, রহস্যময় আর শক্তিশালী পেঁচা প্রকৃতির এক অনন্য বিষয়। আমরা এটাও জানি যে পেঁচা দিনের বেলা দেখতে পায় না, পেঁচা রাতের বেলা দেখতে পায়। আমার এই আঁকা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আমার পরে আসা নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তোমরা কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো, তাহলে বুঝতে পারবে পেঁচাটা কতটা কিউট আর কতটা সহজ আঁকা। অনেক দিন ধরে আমি ভিডিও দিচ্ছিলাম না, বাট আমি খুব করে চেষ্টা করব যাতে একটা রেগুলার মেনটেন করা যায়, অন্তত সপ্তাহে 3টে করে যাতে আমি ভিডিও দিতে পারি, সেই দিকে আমি নজর দেব।